হাই ফ্রেন্ডস, ছোট্ট একটা ভিডিও শেয়ার করছি। এখন বাজে দুটো বাজতে দশ মিনিট বাকি। আমার স্নান ফান হয়ে গেছে, তো স্নান করে আমি পুজো টুজো দিয়ে দিয়েছি। আর আজকে আমার ছুটির দিন ছিল, মানে স্পোর্টস বিজ্ঞান মেলা হওয়ার ফলে আজকে একদিন ছুটি পেয়েছিলাম স্কুল থেকে। তো একাই আছি, হাজব্যান্ড গেছে ডিউটি আর সাগ্নি গেছে স্কুলে। তো এখানে ওটস নিয়ে নিয়েছি, দুধে ভিজিয়ে রেখেছিলাম, তার সঙ্গে একটু মধু নিয়েছি, আর এখানে ভেজ ডাল নিয়েছি, আর সঙ্গে করলা সেদ্ধ। তো এই ছিল দুপুরবেলা আমার লাঞ্চ। আর এই সবজিটা করেছি রসুন, পেঁয়াজ, গাজর, বিভিন্ন রকম সবজি, তার সঙ্গে পালং শাক, মুসুর ডাল, সব কিছু ভেজিটেবলস দিয়ে এই সবজিটা বানিয়েছিলাম। তো এটাই হচ্ছে দুপুরবেলা আজকে আমার লাঞ্চ। তো এখন রোদে বসে বসে স্নান ফান করেছি, তো চুল শুকোতে শুকোতে লাঞ্চটা করব। তো চলুন, টাটা। আর বাইরে দেখুন আজকে কিন্তু খুব একটা রোদ নেই, হালকাই রোদ আছে। তো দেখা হবে খুব শিগগিরই নতুন ভিডিওতে। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য।